নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লুসাই এর অর্থ সব কিছু। কুল্লুসাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। কুল্লু এর অর্থ সব, সাই এর অর্থ কিছু, কুল্লুসাই সব কিছু। কামাবগা এর অর্থ কত লাগবে। কামাবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে, কামাবগা এর অর্থ কত লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আকবা, মাই আবগা এর অর্থ লাগবে না। এখানে মাই এর অর্থ না, আবগা এর অর্থ লাগবে, মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আকবা। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। ওয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও, ওয়েন রু এর অর্থ কোথায় যাও। মাররাতাকির এর অর্থ অনেক দেরি। মাররাতাকির এর অর্থ অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মাররাতাকির। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মাররাতাকির। এই দূর এর অর্থ কি খোঁজো। এই দূর এর অর্থ কি খোঁজো। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এস দূর। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এস দূর। এস এর অর্থ কি, দূর এর অর্থ খোঁজো, এস দূর এর অর্থ কি খোঁজো। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি এর অর্থ কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কাম এর অর্থ কত, আতি এর অর্থ দিবেন, কামাতি এর অর্থ কত দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম এর অর্থ আমি বললাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। আনা কালাম এর অর্থ আমি বললাম। এখানে আনা এর অর্থ আমি, কালাম এর অর্থ বললাম বা কালাম এর অর্থ কথা, কথা এর আরবি হলো কালাম। আনা কালাম এর অর্থ আমি বললাম বা আমার কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।